What is important is, you know, you can't do it alone. You know, you need a village of system of support to be a successful woman.
একটা স্লোগান হয়, নারী আমরা সব পারি, কিন্তু সেটা করে তোমাকে দেখাতে হবে যে তুমি কি পারো। কিছু কিছু মানে মহিলারা আছেন যারা নিজেদেরকে শো অফ করতে ভালোবাসেন, কিন্তু সেটা তো সবকিছু নয়। প্রতিটা নারীর মধ্যে একটা অন্তত সোবারনেস থাকা দরকার, সেটা তার সাজ পোশাকই হোক, তার অ্যাপিয়ারেন্সই হোক, বা তার কথাবার্তা হোক, হোয়াট এভার। একটা মহিলা একটা পুরুষের সঙ্গে সে বিবাহ সূত্রে আবদ্ধ হলো, তারপরে হয়তো কোনো কারণে তারা আলাদা হয়ে গেল, তখনই সে আমার হাজবেন্ডকে এটা করতে হবে, এটা দিতে হবে। কেন? তোমরা আজকে পুরুষদের সঙ্গে যখন সমানে সমানে, তখন আমার মনে হয় যে ডিসিশনটা যখন তোমাদের, তোমরা সেপারেট হচ্ছ what ever, তুমি একটা পুরুষকে কখনোই তুমি বলতে পারো না এইটা দিতে হবে, ওইটা দিতে হবে, সেইটা দিতে হবে। সেই জায়গাটা তুমি তৈরি করবেই বা কেন? তুমি যদি ইন্ডিপেন্ডেন্ট হও তো তোমার তো সেই জায়গা তো আসার দরকার, মানে প্রয়োজনই পড়বে না। এক্স্যাক্টলি।
তো আমি আমার কথায় ফিরি। সব থেকে বড় কথা কি জানেন, যে যত ইন্ডিপেন্ডেন্টলি চলা যায় বা যত ইন্ডিপেন্ডেন্ট হওয়া যায়, তত দেখুন না যে নিজের ভেতর থেকে একটা আনন্দ আসে। সব থেকে আনন্দটা এখানে কে পায়? নিজে। সে ধরুন আপনার পরিবারে আপনার বাবা, আপনার ঠাকুরদাদা, আপনার জেনারেশন জেনারেশন আগের জেনারেশন, তারা কি করেছে, তারা যতই তাদের তারা নিজেদের ধরুন অনেক নেম ফেম সব কিছুই আছে, হ্যাঁ, যতই ফাইন্যান্সিয়ালি স্টেবিলিটি থাকুক না কেন, নিজস্ব যে নিজস্বতা যেটা, সেটা যতক্ষণ না থাকছে কারোর মধ্যে, ততক্ষণ কিন্তু মনে কিন্তু আনন্দ পাওয়া যায় না। আমার জানাশোনা আমার জানাশোনা শুধু বলবো না, আমার বেশ কিছু বন্ধু আছে যারা খুব সরল সাদাসিধে একদম স্ট্রেট কথা বলে, মানে হ্যাঁ তো হ্যাঁ, না তো না। অনেকে আছে যাদের ধরুন খুব অল্প বয়সে তাদের ম্যারেজ হয়ে গেছে, তাদের ম্যারিড লাইফ তারা সেটেল করে ফেলেছে। কেউ কেউ আছে মানে তারপরেও ফার্দার স্টাডি করেছে, কেউ কেউ আছে নানা রকম কনস্ট্রেন্টস আর পড়াশোনা বেশি বেশি দিন করতে পারেনি। তো যাদের ধরুন সেরকম কনস্ট্রেন্ট যারা ফিল করেছে, ফেস করেছে অবস্টাকলস, তারা কিন্তু আজকে প্রতি মোমেন্টে তারা কিন্তু বলে, তারা হয়তো ফাইন্যান্সিয়ালি খুব ওয়েল টু do, মানে তাদের ফ্যামিলি, তাদের পরিবার বলে যে আমাদের নিজেদের যেটা আনন্দ, আমাকে বলে যে জানিস তো সেটা কিন্তু আমার নেই। হতে পারে আমার ছেলে মেয়ে তারা বড় হয়ে গেছে, নিজেদের পায়ে দাঁড়িয়েছে, খুব ভালো সার্ভিস করছে, বা আমার হাজব্যান্ড খুব ভালো আমাকে টেক কেয়ার করছে, সবই আছে, সব কিছু আছে ফ্যামিলিতে। কিন্তু আমার নিজস্বতা যেটা, আমার যে নিজের এন্টিটি, আমি কিন্তু সেটা আমার লাইফে করতে পারলাম না। মানে সারাটা জীবন আমি অন্যের কথা ভেবে আমি চালিয়ে দিলাম, কিন্তু আমারও যে নিজস্ব কিছু করার দরকার ছিল সেটা কিন্তু আমি করিনি বলেই কিন্তু কোথাও না কোথাও আমার মনে কিন্তু একটা দুঃখের জায়গা আছে। সেটা আমি সবাইকে বুঝতে দিতে চাই না, বুঝতে বোঝাতে পারি না, কিন্তু আমার মনে হয় যে আমি কিন্তু পৃথিবীতে এলাম, আমি কি করলাম, হ্যাঁ, তো সেটাই, মানে এটা হচ্ছে যে যত নিজস্বতা থাকে, যত ইন্ডিপেন্ডেন্টলি চলা যেতে পারে, তত নিজেরই ভালো লাগে, নিজের ভেতর থেকে একটা আনন্দ হয়। একটা কথা কি জানেন, আমরা যখন পৃথিবীতে এসেছি তখন আমরা খালি হাতে এসেছি এবং আমরা আবার খালি হাতে চলে যাব। এসেছিলাম যখন, তখন আমরা সঙ্গে কিছুই নিয়ে আসিনি। সেখানে আমরা কে কীরকম ছিলাম, কে কত রিচ ছিলাম, কে কত পুয়ার ছিলাম, এসব সঙ্গে যেমন কিছু নিয়ে আসিনি, আবার যখন যাব তখনও কিন্তু সেই সঙ্গে কিছুই থাকবে না। ঠিক যেভাবে এসেছি, আপনারা দেখেছেন একটা নিউবর্ন বেবি, তার যখন জন্ম হয়, পৃথিবীতে যখন সে আসে, তার গায়ে কোনো জামা কাপড়ও থাকে না, আর একদম সে খালি হাতে আসে। ঠিক আবার যাওয়াটাও ঠিক সেইভাবে খালি হাতে। তো এই যে একা একা আসা এবং একা একা যাওয়া, যেটা আমি বারবার বলি যে কর্মের যে ফল, সেটাও কিন্তু ওই একা একাই নিজেকেই কিন্তু ফেস করতে হচ্ছে। হুম, যে আমি কীরকম কর্ম করছি, সে আমার সঙ্গে আমি যারই স্পাউস হই না কেন, যারই আমি চিলড্রেন হই না কেন, চাইল্ড হই না কেন, আমার প্যারেন্টস যাই থাকুক না কেন, আমি যে ফ্যামিলিতেই ফ্যামিলি থেকেই বিলং করি না কেন, তবুও নিজের কর্ম এবং নিজের ফল, এটা কিন্তু নিজের জন্যই কিন্তু ফিক্সড করা থাকে। তো এই একা একাই কর্ম করতে হবে এবং তার যে কনসিকোয়েন্সেস, সে কর্মের যে ফল, সেটা কিন্তু একা একাই, অর্থাৎ নিজেকেই কিন্তু ফেস করতে হবে। তো সেই যে একা আমি এসেছি, একা এসে আমি কি পেয়েছি আর আমি কি দিয়েছি, হ্যাঁ, এবং আমি একা কি করেছি বা আদৌ আমি কিছু করতে পেরেছি কিনা একা, এবং আমি কতটা অন্যের জন্যে করেছি, আমি কতটা দিতে পেরেছি মানে সেটাই অন্যের জন্যে করা, অপরের জন্য আমি কতটা করেছি, এবং আমি কি সারা জীবন শুধু নিজের জন্যেই বেঁচেছি নাকি আমি অন্যদের জন্য বেঁচেছি, অন্যদের কথা ভেবে আমি বেঁচেছি। সারা জীবন আমি কি আমার নিজের লাইফটা শুধু একাই নিজের জন্যই আমি এনজয় করলাম, আমার নিজের জন্য আর নিজের ফ্যামিলির জন্য? আমি কি অন্যের কথা ভেবে অন্যের জন্য আমি কি এনজয় করেছি? সেই এই প্রশ্ন যখন নিজের মধ্যে জাগবে, এবং এটা কিন্তু জাগবেই, আপনি দেখবেন, যেটা বললাম যে যত যাই করুক না কেন বাহ্যিক দিকে, এইখানে এইখানে কিন্তু কোনো এসকেপ নেই, এইখানে কিন্তু অ্যান্সার করতেই হবে। কনসিয়েন্স, যে আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমি কি করেছি, আমি কি পেয়েছি আর আমি কি দিয়েছি, ইন রিটার্ন আমি কি দিতে পেরেছি পৃথিবীতে, বা আমি অন্যজনের জন্য কি করেছি। হ্যাঁ, এই প্রশ্ন যখন হবে তখন বোঝা যাবে যে হ্যাঁ, আস্তে আস্তে একজন মানুষের মধ্যে রিয়েলাইজেশন কিন্তু আসছে, এবং এই রিয়েলাইজেশন আসা মানেই হচ্ছে তার মধ্যে কারেকশন হচ্ছে। হুম, সে নিজেকে নিজেকে কারেক্ট করার ক্ষমতায় নিয়ে যেতে পারছে।